অতিথি আপ্যায়নও হোক অথবা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য, সব কিছুতেই পারফেক্ট যাবে আমার এ তৈরি এই চিকেন পকেট চপটা। বানানো খুবই সহজ। সবার আগে এখানে হাফ একটা চিকেন ব্রেস্ট, সামান্য আদা রসুন বাটা আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। প্রয়োজন মতো পানি ব্যবহার করব এবং সেদ্ধ করা পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এটা পরবর্তীতে রান্নার প্রয়োজন হবে। এখানে গাজর, ক্যাপসিকাম এবং ব্ল্যাক অলিভ নিয়েছি, আর প্রয়োজন হবে চিজ। চিজের ক্ষেত্রে এখানে মজারেলা চিজটা ইউজ করব। তো সবার আগে শেডেড করে নিচ্ছি চিকেনটাকে, খুব ভালো করে শেডেড করে নিয়ে রেখে দিলাম। তো মূল রান্নাতে চলে আসি। এখন প্যানে বাটার দিয়ে দিচ্ছি। বাচ্চাদের খাবারে বাটারটা কিন্তু বেশ ভালো যায় এবং স্বাস্থ্যসম্মত, তাই বাটারটা দেওয়ারই চেষ্টা করবে। তো এখানে সবগুলো ভেজিস একসাথে অ্যাড করে দিয়েছি। কাঁচা ভাবটা দূর হয়ে গেলে শেডেড করে রাখা চিকেনটা আমি এতে দিয়ে দিচ্ছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু একটু অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম মেনশন করে thanks জানাবো ইনশাল্লাহ। তো এখন দিয়ে দিব 1.5 চা চামচ ময়দা। ময়দাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিব 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি চিকেন স্টক। খুব ভালো করে মিক্স করে নিব। এটা কিন্তু ইতিমধ্যেই ঘন একটা ভাব চলে এসেছে, আমাদের কিন্তু এরকমই একটা ফিলিং প্রয়োজন। তো এখন নামানোর আগে সব কিছু দেখে কোয়ান্টিটি আন্দাজে লবণটা অ্যাড করে দিয়েছি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিব অরিগানো। ব্যাস, that's it, এটা কিন্তু একেবারে রেডি। তো চলো এখন আমাদের নেক্সটে যে জিনিসটা প্রয়োজন হবে বলে দেই। আমাদের প্রয়োজন হবে ব্রেড ক্রাম, ব্রেড আর একটা স্লারি তৈরি করে নিতে হবে। সেটার জন্য ময়দা আর লবণ আর প্রয়োজন মতো পানি দিয়ে তৈরি করেছি। না বেশি ঘন না বেশি পাতলা, এরকম একটা টেক্সচার হবে। তো কুকি কাটার নিতে হবে, রাউন্ড শেপের কুকি কাটার। সেটা দিয়ে কিন্তু আমি এখন নাস্তাটা তৈরি করছি। দুপাশে চিজ গ্রেট করে দিয়েছি আর ভিতরে যে ফিলিংটা তৈরি করলাম সেটাও প্রবেশ করিয়ে ফেললাম। এখন খুব সুন্দর করে চেপে চেপে আমরা এটাকে পারফেক্টলি একটার সাথে যেন একটা ভালো মতো লেগে যায় সেভাবেই তৈরি করে নিতে হবে। আশা করছি তোমরা সবাই কিন্তু এই প্রক্রিয়াটা খুব সহজে বুঝতে পারছো, কারণ খুবই ইজি। তারপরও যদি কারো কোনো রকমের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে আস্ক করতে পারো, ইনবক্স করতে পারো, আমি সবাইকে হেল্প করার চেষ্টা করব। তো একে একে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেল। 1 থেকে 1.5 মাস তোমরা অনায়াসে এটা রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে পারবে। অতিথি আপ্যায়নে হুট করে কেউ চলে আসলে ভেজে দিতে পারো, বা বাচ্চাদের স্কুলের টিফিনে। আশা করছি সবাই পছন্দ করবে, কেউ নিরাশ হবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবে এবং আমার পাশে থাকবে, যাতে করে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে নিয়ে হাজির হতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।